আসসালামু আলাইকুম। ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করা হইতেছে, কোনো রকমের ইলিগাল সাইটকে প্রমোট করা হইতেছে না। bdjob7.com Real নাকি ফেক বা bdjob দিয়ে বিভিন্ন রকমের আছে 7, 8, 9 বা 20.com এরকম সাইটগুলো থেকে আসলে ইনকাম করা যায় কিনা বা এসব সাইট ইনকাম দেয় কিনা, যদি ইনকাম দেয় সেই ইনকামটা কীভাবে আপনি অ্যাকাউন্ট পর্যন্ত নিয়ে আসবেন, এই বিষয়ে যদি আপনি জানতে চান আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। তবে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখেন bdjob নামে যে ওয়েবসাইটগুলো আছে, ইনকাম সাইটগুলো আছে, এসব ইনকাম সাইটের কিন্তু আপনি পোস্ট ফেসবুকে দেখতে পারবেন, ইউটিউবে দেখতে পারবেন, বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ায় কিন্তু পোস্ট দেখতে পারবেন, স্পন্সর ভিডিও অথবা প্রমোশন ভিডিও দেখতে পারবেন, যেখানে বলা হয়েছে আপনি চাইলে সব সাইট থেকে খুব সহজে ইনকাম করতে পারেন। বাট আপনি যখন তাদের লিঙ্ক আছে লিঙ্কে ক্লিক করবেন তো বা তাদের ওয়েবসাইটে যাবেন, তখন কিন্তু আপনি আপনার ফোন নাম্বার অথবা আপনার যে জিমেল অ্যাকাউন্ট আছে এটা দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর সেখানে বিভিন্ন উপায়ে আপনি টাকা ইনকামের প্রসেস দেখতে পাবেন, ভিডিও দেখে বা ডিপোজিট করে বা গেম খেলে অথবা বিভিন্ন রকম প্যাকেজ আছে, প্যাকেজগুলো কিনলে আপনি ইনকাম করতে পারবেন। দেখেন এখানে প্যাকেজগুলো আছে 500, 700, 1000, 2000, এরকম বিভিন্ন রকম প্যাকেজ আছে, যেখানে বলা হইতেছে আপনি যদি প্যাকেজগুলো কেনেন তাহলে প্রতিদিন 3টা, 4টা, 5টা, 10টা ভিডিও বা অ্যাড দেখতে পারবেন, যেখান থেকে আপনার 100, 200, 300 টাকা ইনকাম হবে। এখন আপনি একটা সাধারণ জ্ঞান একটা জিনিস ভাবেন যে আপনি 500 টাকা দিয়ে একটা প্যাকেজ কিনলেন বা 700 টাকা, 1000 টাকা দিয়ে প্যাকেজ কিনলেন, আপনাকে প্রতিদিন 100, 200 টাকা ইনকাম দিতেছে। এটা কি সহজ? এটা আসলে কিন্তু সহজ ব্যাপার না। কোথাও কিন্তু আপনি এরকম অফার পাবেন না বা এইভাবে ইনকাম করতে পারবেন না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কিছুদিন পর এই ওয়েবসাইটগুলো ডিসেবল হয়ে যায় বা এই ওয়েবসাইটগুলো আর অনলাইনে থাকে না, অথবা আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা রিসেট হয়ে যায় বা আপনিও ভুলে যান, তখন এই সাইটে লগ ইন করতে পারেন না। অর্থাৎ আপনি যে টাকাটা ডিপোজিট করলেন বা জমা রাখলেন বা তাদের যে মেম্বারশিপ হয়ে টাকাটা দিলেন, সেই টাকাটা কিন্তু ফিরে পাওয়ার সম্ভাবনা খুবই কম। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ফিরে পাওয়া যায় না। কিছু কিছু ওয়েবসাইট আছে ফিরে যায়, বা এইসব ওয়েবসাইট কিন্তু চেনাটা খুব কঠিন যে কোনটা রিয়েল ওয়েবসাইট, কারণ অনেক ওয়েবসাইট থাকে তো সেখানে আসলে রিয়েল ওয়েবসাইটটা খোঁজা খুবই কঠিন। তো আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করতে পারি এসব যে থার্ড পার্টি ওয়েবসাইটগুলো আছে যেখানে ইনকামের কথা বলে, আপনি সব থার্ড পার্টি ওয়েবসাইটে ইনকাম থেকে এই বিরত থাকুন। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু কোনো ইনকাম হয় না, এমনকি যারা ডিপোজিট করছেন সেই টাকাটাও দেয় না। আশা করি বুঝতে পারছেন এবং ভিডিওটি আপনি নিজ দায়িত্বে দেখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বেশ লাইক, কমেন্ট করে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।